একতাই বল, গ্রামবাসীদের সাহসিকতায় বারো চাকা লরি সোজা। প্রবাদ আছে একতাই বল, আর এই প্রবাদটিকে সত্যি করে দেখালেন গ্রামের সাধারণ মানুষ। মহাসড়কে বারো চাকা লরি উল্টে গেলে তা তোলার জন্য আনা ক্রেন ব্যর্থ হলো, কিন্তু গ্রামবাসীরা ব্যর্থ হলেন না। তারা একত্রিত হয়ে দড়ি দিয়ে সেই বিশাল লরি টেনে সোজা করলেন। সিমেন্ট বোঝাই বারো চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। দুর্ঘটনার ফলে লরির চালক, তার সহকারী আহত হলেও প্রাণে বেঁচে যান। খবর পেয়ে স্থানীয় প্রশাসন লরি সরানোর জন্য শক্তিশালী ক্রেন নিয়ে আসে, কিন্তু লরির ওজন এবং উল্টানো ধরনের কারণে ক্রেনটিও ব্যর্থ হয়। এতে তীব্র যানজট তৈরি হয়, সাধারণ মানুষের দুর্ভোগ চরমে ওঠে। এই অবস্থায় গ্রামের যুবকরা, স্থানীয় বাসিন্দারা এগিয়ে আসেন। শতাধিক মানুষ সিদ্ধান্ত নেন তারা নিজেরাই লরিটিকে সোজা করবেন। বিভিন্ন বাড়ি থেকে বড় বড় দড়ি আনা হয়, লরির সঙ্গে শক্ত করে বেঁধে একসাথে টানো স্লোগান দিয়ে সকলে মিলে মাত্র আধ ঘন্টার মধ্যে লরিটিকে ঠিক জায়গায় নিয়ে আসেন। অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হওয়া এক পুলিশ বলছেন, আমরা অবাক হয়েছি। যন্ত্র যেখানে ব্যর্থ, মানুষের মনোবল, একতা সেখানে সফল। এটা প্রমাণ করে সম্মিলিত প্রচেষ্টা অসম্ভবকেও সম্ভব করতে পারে। গ্রামবাসীদের এই সাহসিকতা এবং একতার প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়েছে। এতেই প্রমাণিত, মানুষের মধ্যে যদি একতা থাকে, তারা যদি ঐক্যবদ্ধ হন, যে কোনো বড় চ্যালেঞ্জের মোকাবেলা করা সত্যিই সম্ভব।